বুড়ি গঙ্গা ও নন্দীকে খাওয়াচ্ছে। বৌমা বিরক্ত মুখে দাঁড়িয়ে আছে। গরুগুলোকে দেখেই রাগ উঠে যায়।
হুম, কবে যে উঠবে এই গরুর ঝামেলা! উঠোনটা একেবারে নোংরা করে রাখছে। হুম, গন্ধে থাকা দায়। মা, গরুটা না থাকলে আমি কি খাবো? আমি তো এই দুধ বিক্রির টাকাতেই চলি। আমার কিচ্ছু যায় আসে না, কালকের মধ্যেই এটাকে বিদায় করতেই হবে।
বুড়ি চুপ করে থাকে। গঙ্গার নন্দীর দিকে তাকিয়ে চোখের জল ফেলতে থাকে। রাতে ছেলে কাজ থেকে ফিরে খেতে বসেছে। বৌমা পাশে দাঁড়িয়ে রাগী মুখে এইসব বলছে। বুড়ি বাইরে চুপচাপ শুনছে। তুমি এখন এই গরু নিয়ে পড়ে আছো? এদের জন্য আমাদের যত কষ্ট।
একদম ঠিক বলিস, কালই ওদের বিক্রি করে দাও।
বুড়ির চোখ ভিজে আসে। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাইরে চলে যায়। গঙ্গার নন্দীর কাছে গিয়ে বসে। গঙ্গা মাথা ঘষে বুড়ির গায়ে। নন্দী গভীর চোখে তাকিয়ে থাকে। বুড়ি ছেলের সামনে হাঁটু গেড়ে বসে কাঁদছে। পাশে নন্দী ব্যাকুল হয়ে দাঁড়িয়ে আছে। গঙ্গার গলায় দড়ি বাঁধা হচ্ছে। গঙ্গা যেতে চাইছে না, বুড়ির গায়ে মুখ ঘষছে।
বাবা, বাবা আমায় দয়া কর, অন্তত নন্দীটাকে রেখে দে। ও না থাকলে যে আমি একেবারে একা হয়ে যাব।
ঠিক আছে, নন্দীকে রাখো, কিন্তু গঙ্গাকে বিক্রি করতেই হবে। দাম ভালো উঠেছে, এখন বিক্রি না করলে পরে দাম কমে যাবে।
গঙ্গা, ও তো আমার প্রথম সন্তান, ওকে ছাড়া আমি। এই বৃদ্ধ বয়সে এসব আবেগ না দেখালেই ভালো।
গরু ব্যবসায়ী গঙ্গাকে দড়ি টেনে নিয়ে যেতে চায়, কিন্তু গঙ্গা জোরে জোরে ডাকছে, পা পিছিয়ে পিছিয়ে বুড়ির দিকে তাকাচ্ছে। বুড়ি গঙ্গার মাথায় হাত রাখে, চোখের জল গড়িয়ে পড়ে। নন্দীও উদ্বিগ্ন হয়ে গলা বাড়িয়ে গঙ্গার মুখ স্পর্শ করে।
মা গঙ্গা, তুই ভালো থাকিস, আমাকে ভুলিস না মা।
গঙ্গা শেষবারের মতো বুড়ির দিকে করুণ চোখে তাকিয়ে একসময় হেঁটে যেতে শুরু করে। মুখ ঢেকে কাঁদতে থাকে। নন্দী তীক্ষ্ণ গলায় ডেকে ওঠে, যেন প্রতিবাদ করছে। বৌমা হাত কোমরে দিয়ে দাঁড়িয়ে আছে, মুখের ভাব বিরক্তিতে ভরা। ছেলের পাশেই দাঁড়িয়ে আছে। নন্দী গোয়ালে চুপচাপ শুয়ে আছে।
একটা গরু তাড়িয়ে বা কি লাভটা হলো, সে তো আবার নোংরা হচ্ছে। হম, গন্ধে টিকতে পারছি না।
ঠিক বলেছ, বেচালাম যে তার কোনো ফলই হলো না। বুড়ি ভেতরে বসে শুনছে, চোখ বুজে কষ্ট লুকানোর চেষ্টা করছে। নন্দী এবার বুড়ির দিকে তাকায়, যেন বুঝতে পারছে কিছু একটা ভালো নয়। বুড়ির শরীর খারাপ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সে কাতর হয়ে পড়ে আছে। নন্দী গোয়ালে অস্থির হয়ে উঠেছে, সমানে ডাকছে, তার ডাক করুণ ও ছটফটানো।
নন্দী মা, তুই বুঝতে পারছিস তো আমি ভালো নেই।
নন্দী আরো জোরে ডাকতে থাকে। বাড়ির ভেতর ছেলের ঘুম ভেঙে যায়। বৌমা চাদর গায়ে জড়িয়ে উঠে বসে। আবার ওই গরুর চিৎকার।
একটারেও রাখা উচিত হয়নি, রাতের পর রাত চেঁচিয়ে ঘুমের একবারে বারোটা বাজিয়ে দিচ্ছে।
ছেলে রাগের মাথায় উঠে বাইরে বেরিয়ে যায়। গরুর কাছে গিয়ে লাঠি তুলে দাঁড়ায়। নন্দী কাঁপতে কাঁপতে বুড়ির দিকে তাকায়। ছেলে নন্দীর দিকে তেড়ে যায়, লাঠি তুলতে উদ্যত হয়। ঠিক তখনই দুর্বল শরীর নিয়ে বুড়ি কষ্ট করে উঠোনে আসে। সে ছেলের হাত চেপে ধরে।
বাবা বাবা, ওকে মারিস না বাবা, ওকে মারিস না, ওকে মারিস না।
শোনো মা, রাত বিরেতে এত ডাকাডাকি আমার সহ্য হয় না।
আমি আমি কথা দিচ্ছি নন্দী, নন্দী আর ডাকবে না। ও তো শুধু আমাকেই খুঁজছে, ও তো আমার মতোই একা হয়ে গেছে।
ছেলে বিরক্ত মুখে হাত সরিয়ে নেয়। বুড়ি নন্দীর গলায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করেই তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। সে কেঁপে ওঠে, দুই হাতে বুক চেপে ধরে, তারপর ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে। নন্দী ভয় পেয়ে জোরে চেঁচিয়ে ওঠে। ছেলে থমকে যায়। বুড়ি শ্বাস নিতে পারছে না, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে। নন্দী কাঁপতে কাঁপতে বুড়ির মুখের কাছে মুখ নিয়ে আসে, যেন তাকে জাগানোর চেষ্টা করছে। বুড়ির ঠোঁট নড়তে চায়, কিন্তু শব্দ বের হয় না। কিছুক্ষণ পর সে নিথর হয়ে যায়। নন্দী একটানা গম্ভীর গলায় ডাকতে থাকে, আর কেউ কিছু বলতে পারে না। নিঃশব্দ রাত, শূন্য উঠোনে একটা কেবল গরুর দীর্ঘশ্বাস ভেসে আসে। বুড়ির দেহ শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে কিছু লোক। বুড়ির ছেলে আর বৌমা পাশে দাঁড়িয়ে আছে। বৌমা মুখে রুমাল চেপে কাদার ভান করছে। আশেপাশের গ্রামবাসীরা ফিসফিস করছে। নন্দী গোয়ালে বাঁধা, ব্যাকুল হয়ে ডাকছে।
ওরে বাবা, এ কি হলো? হায় হায় হায়, এ কি হলো গো? তুমি আমাদের সেরি চলে গেলে গো।
মায়ের শ্রাদ্ধ শান্তির কাজ ভালোভাবে করব, আপনারা সকলে আসবেন। লোকজন মাথা নেড়ে চলে যায়। ধীরে ধীরে ভিড় কমে আসে। নন্দী অসহায় চোখে সব দেখছে। তার বড় বড় চোখ দুটো যেন জিজ্ঞেস করছে, আমার মা কোথায়? বুড়ির শ্রাদ্ধ শান্তির কাজ শেষ হয়েছে।